বিমানে বসে হযরতের সাথে এই কথাগুলোই হচ্ছিল যে সিলেটের মানুষ, সিলেট বিভাগ একটা ভিন্ন বিভাগ, যা বাংলাদেশের অন্য কোনো বিভাগের সাথে তার কোনো তুলনা হয় না।
সাথে হচ্ছিল সিলেটের মানুষ একটা ভিন্ন বিভাগ, বাংলাদেশের অন্য বিভাগের সাথে তার কোনো তুলনা হয় না।
আপনাদের মধ্যে যে পরিমাণ
আপনাদের মধ্যে যে পরিমাণ
ওলামা ভক্তি, ওলামাদের আলেম ও আলেম ওলামাদের শ্রদ্ধা, মর্যাদা, আজমত, সম্মান, আমরা তো গোটা বাংলাদেশেই ঘুরি, খুব কমই পাওয়া যায়।
ওলামা ভক্তি, ওলামাদের শ্রদ্ধা, আজমত, সম্মান, বাংলাদেশে ঘুরি পাওয়া যায়।
আল্লাহ কবুল করেন, আমিন বলেন।
আল্লাহ কবুল আমিন।
আর সেই জন্যই তো আওলাদে রসুল শেখুল আরব আল আজম হযরত হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ সিলেটের জমিনে এতেকাফ করছেন, বাংলাদেশে কোথাও এতেকাফ করেন না।
সেই জন্যই তো আওলাদে রাসূল আজম হুসাইন মাদানী রাহিমাহুল্লাহ সিলেটের জমিনে
আলহামদুলিল্লাহ কইবেন না?
দিবেন না?
একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহব্বতের পরিচয়,
মহব্বতের পরিচয়,
বাংলাদেশে যে কোনো বুজুর্গ উলামায়ে কেরাম আসলে সিলেটে তার কদম থাকবে।
বাংলাদেশে যে আসলে সিলেটে তার কদম থাকবে।
গোটা বাংলাদেশে যে সকল ওলামাদের বিচরণ, তার সিংহভাগ ওলামায়ে কেরাম প্রতিদিন সিলেটে থাকে।
গোটা বাংলাদেশে ওলামাদের বিচরণ, ওলামায়ে কেরাম প্রতিদিন সিলেটে থাকে।
কি বলেন, ঠিক না? খুশি না বেজার?
না বেজার, এটাই তো সম্বল।
এটাই তো সম্বল। এই যে মহব্বত আর ভালোবাসা, অন্তর দিয়ে যে আপনারা মহব্বত করেন, যেখানে দেখেন ওলামাদেরকে অত্যন্ত শ্রদ্ধার সাথে তাদের সামনে এসে দোয়া চান, ও ভাই কিয়ামতের ময়দানে এটাই কাজে লাগবে।
এই যে মহব্বত আর ভালোবাসা, অন্তর দিয়ে যে আপনারা মহব্বত করেন, যেখানে দেখেন ওলামাদেরকে শ্রদ্ধার সাথে দোয়া চান, ও ভাই কিয়ামতের ময়দানে এটাই কাজে লাগবে।
আলমারউ মা'মান আহাব্বা, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর হবে।
যাকে ভালোবাসবে সঙ্গে তার হাসর।
সুবহানাল্লাহ বলেন। তাই বিনয়ের সাথে, আপনারা যেহেতু অত্যন্ত ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, শরীফ মানুষ, একটু যদি অনুরোধ করি মনে কিছু নিয়েন না, একটু গ্যাপগুলো পূরণ করে বসলে ভালো হয়, খারাপ দেখা যায়।
তাই বিনয়ের সাথে, আপনারা যেহেতু ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, শরীফ মানুষ, অনুরোধ করি মনে কিছু নিয়েন না, একটু ভালো হয়, খারাপ আল্লাহ কবুল করেন।
আল্লাহ কবুল করেন। আমি জানি আপনারা বলতে দেরি হবে, বাস্তবায়ন করতে দেরি করবেন।
আপনারা বলতে দেরি হবে, বাস্তবায়ন করতে দেরি করবেন, আল্লাহ কবুল করেন, আমিন।
আল্লাহ কবুল করেন, আমিন। হ্যাঁ ভাই, এই যে মাশাআল্লাহ, দেখছে বহু জায়গাতে মাহফিলে যায়, বলার পরে আধা ঘন্টা লাগে বসতে, পালন করব কোন সময়?
হ্যাঁ ভাই, এই যে দেখছে মাহফিলে যায়, আধা ঘন্টা লাগে বসতে, পালন সময়।
কিন্তু আপনারা দেখছেন আমার ইশারা দিতে দেরি, আপনারা বাস্তবায়ন করতে দেরি হয় না। আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন একটু বসে পড়ুন ভাই। এই সুন্দর আয়োজন কালকে থাকবে, পরশু দিন থাকবে, তাই না?
ভাই, আয়োজন থাকবে, তাই না?
তিন দিনের পরে কি আর পাওয়া যাবে?
পাওয়া যাবে?
আজকে যে ওলামারা বয়ান করছেন ওনারা কি কালকে বয়ান করবেন?
কালকে বয়ান করবে।
তাহলে এক একজনের কথার মধ্যে এক এক রকমের হেদায়েত আল্লাহ রাখছে।
হেদায়েত আল্লাহ
এই জন্যে ভাই ওলামায়ে কেরামের বয়ান অত্যন্ত আজমতের সাথে শুনতে হয়।
ভাই, বয়ান হয়, যারা
আর যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আসুন প্যান্ডেলের নিচে চলে আসুন, কোরআনের মাহফিলে চলে আসুন, আল্লাহ বরকত দান করুন, আমিন বলেন।
অনুরোধ করব, আসুন চলে আসুন, আমিন।
এটাই থাক। আমি আর অন্যদিকে কথা না বাড়িয়ে, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল।
না বাড়িয়ে কোরআন মাহফিল।